পারি।
খাদিজা তুমি এদিকে আসো, আব্বুর কাছে আসো। বল মারবা? বল মারে না, শোনো
এই যে আমি তো মারতে পারি।
দেখি, মারো। ওয়াও, মারো, ওয়াও, হুম, মারো। আচ্ছা এদিকে আসো, আমরা এখন কোথায় যাব আব্বু?
দেখতে দেখতে আমরা
কোথায়? বাইরে?
ভেড়া তো কেটে ফেললো,
ভেড়া না, ছাগল কেটে ফেলছে, এটা তো ঈদের সময় তো।
ঈদের সময় কেটে ফেলছে।
হ্যাঁ, তো এখন ওইটা চিন্তা বাদ দাও। এখন তুমি, আমরা বাইরে যাব কোথায়? পাখি দেখতে নাকি ময়না পাখি দেখবা?
ময়না পাখি খাওয়াবো তা দেখবো।
দেখবা না?
হুম,
আর কি দেখবা? বিড়াল?
বিড়ালও দেখবো তো।
বিড়ালও দেখবা?
হ্যাঁ,
ঠিক আছে।
বিড়াল নাই, বিড়ালের খিদা লাগছে।
হ্যাঁ, খিদে লাগছে?
হুম,
ঠিক আছে, আমরা তাইলে এখন বাইরে যাব।
তাহলে একটু পানি খাই তো।
তুমি তুমি ইয়ে করো, এই জুতো ভাই তো হাঁটো, বাইরে যাই।
বল নিয়ে যাবো না?
বল বল হারাই যাবে বাবা, বল রেখে দাও।
পাইজার বল কই?
আচ্ছা হাঁটো।
কেন আমি নিই নাই তো।
আচ্ছা ঠিক আছে, এখন হাঁটো, আমরা যাবো, বাইরে যাব। খাদিজাকে নিয়ে এখন বাইরে যাচ্ছি। ও ইয়া দেখবে কি জানি।
দরজা বন্ধ করি না, দরজা বন্ধ করি না, সবাই আছে।
হ্যাঁ না, আমরা এখন ময়না পাখি দেখব, আর দেখবো কি বিড়াল।
হুম,
ঠিক আছে, হাঁটো।
ময়না পাখি, ময়না পাখি ললিপপ খায়, আমিও ললিপপ।
হুম,
আমি দুইটা ললিপপ নিব, একটা আমি খাবো, একটা ময়না পাখি খাবে।
আচ্ছা ঠিক আছে, ললিপপ তোমার একটা আর ময়না পাখির একটা।
আচ্ছা, আমার জন্য দাঁড়াও।
ঠিক আছে, হ্যাঁ হাঁটো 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 হাঁটো। হ্যাঁ আসো।
দাঁড়াও না,
এই গাড়ি আসবে, গাড়ি আসবে, হ্যাঁ জোরে না, আমরা হেঁটে যাই গা, ওর তো কাছেই। এই যে আমাদের দোকান, কুকুর কামড় দিবে।
ভয় লাগছে, ভয় লাগছে।
হ্যাঁ ভয় লাগছে? তুমি কুকুরে ভয় পাও?
হ্যাঁ,
ময়না,
ময়না,
ওয়াও, ময়না
ময়না,
ময়না ময়না।
ময়না, ময়না। এখন ওরাও কথা শিখে গেছে, আগে তো ওরা কথা বলতে পারতো না, একজনে কথা বলতো আর কি আগে, এখন মোটামুটি তিনজনে কথা বলে। এর আগে দেখছেন আপনি? আমি এরকম মানে আর দেখি নাই, আমার লাইফে প্রথম। এর আগেও দুই তিনবার ভিডিও, দুইবার তিনবার করছি, তো এদের মুখে কথা আর শুনি নাই। এই তোমার হাতে কি এটা? এটা ভয় পাবে এরা। তোমার হাতে কি এটা? টানিও না, ওটা ভয় পাবে, ভয় পাবে, ভয় পাবে, এটা ভয় পাবে, এটা ফুস করে আওয়াজ হয়, ভয় পাবে। খাদিজা, হ্যাঁ, এটা হাতে হাত আটকে রাখো, আটকে রাখো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার ময়নার দেখি। ময়না, ওরে ময়না, ওরে আল্লাহ, বুড়া মানুষের মতো কি কয়।
সিংহের মতো ভাই।
এটা দুইটা মেয়ে আর একটা ছেলে, দুইটা মেয়ে একটা ছেলে। যেটা ছেলে এটা হচ্ছে ঠোঁট হচ্ছে লাল, এটা উপরটা ছেলে। বলো আল্লাহ, আল্লাহ, এই বলো আল্লাহ, বলো আল্লাহ, আল্লাহ, বলো আল্লাহ, আল্লাহ, ময়না, ময়না। তোমার কি নাম? কি নাম তোমার? কি নাম তোমার? কি নাম বলো? আল্লাহ, আল্লাহ। ময়না তো শুনছি। খাদিজা এখান দিয়ে হাত দিও না, ও ভয় পাবে। এই তো আল্লাহ বলছে। আল্লাহ বলো, আল্লাহ। ময়না তো শুনছি। বলো আল্লাহ, আল্লাহ।
কি কয় আপনি বুঝেন কিছু?
কি যে কইতাছে আল্লাহ কইতাছে, এটা স্পষ্ট বোঝা যায়।
আল্লাহ তো স্পষ্ট বুঝে না।
হ্যাঁ,
বলো আল্লাহ, বলো আল্লাহ।
কারে যেন ডাকে আরো মাথায় মনে হয় মুরব্বী মানুষ আছে।
আবার কারে ডাকে? মুরব্বী মানুষের আওয়াজ করতেছে, বয়স্ক লোকের আওয়াজ করতেছে।
হুম হুম,
বলো আল্লাহ। খাদিজা আর দেখবে না?
এগুলা হলো অরিজিনাল শালিক।
হ্যাঁ, শালিক না তো, এটা শালিক না, এটা হচ্ছে ময়না।
তাহলে আর শালিক কি তাহলে আমাকে এদিকে কয়?
হে, ওটা শালিক, এটার নামে ময়না, এটা আসল ময়না, এটা শালিক না। শালিক পাখি আলাদা। এটা এক একটার দাম পনেরো বিশ হাজার টাকা। আল্লাহ, ময়না বলো। ও আল্লাহ আল্লাহ আল্লাহ। ময়না তো শুনছি। হাসো হাসো দেখি, হা হা হা। ময়না
বাবা
ময়না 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 কইরে কইরে ময়না ম ম
বাবা ধরতে পারি না,
হ্যাঁ, ধরো ধরো।
রক্ত বেরোয় গেল।
কিভাবে রক্ত বাইলো?
এই দেখো, এ
কি হয়েছে এটার? ব্যথা পাইছে?
হুম
হ্যাঁ খাদিজা, কিভাবে ব্যথা পাইছে?
হ্যাঁ এমনি।
ট্রেনের সাথে ব্যথা পাইলো।
ট্রেনের সাথে।
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ, বুড়া মানুষের মতো কথা বলো। আল্লাহ বলো, আল্লাহ বলো, আল্লাহ। বুড়া মানুষের মতো কথা বলতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
বাবা, তা ওদের বাসায় বিড়াল ধরি।
বিড়াল আছে?
হ্যাঁ, এই যে আঙ্কেলের কাছে যাইলাম।
আচ্ছা বলো আল্লাহ। বুড়া মানুষের মতো কথা বলে। বলো আল্লাহ। ময়না শুনছি, বলো আল্লাহ। আল আল্লাহ বলো।
এই টাকাটা শিখেছি, বুড়া বসে টাকা শিখেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা যেটা যা শিখে তাই বলে। বলো আল্লাহ আল্লাহ বলো। ময়না শুনছি, আল্লাহ বলো। বলো আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ। ময়না তো শুনছি, আল্লাহ কো, আল্লাহ কো, আল্লাহ কো। ময়না তো শুনছি, আল্লাহ বল। আল্লাহ আল্লাহ ডাকে, বলো আল্লাহু আল্লাহু বলো। এ কথা বলো না, বলো আল্লাহু আল্লাহু বলো। খালি ময়না ময়না। এদের সবচেয়ে মারাত্মক খারাপ দিক হচ্ছে মর্মান্তিক আর কি, আটকায় রাখা, তাই না?
হুম,
এই জন্য খুব
আমরা তো আনন্দ পেতেছি, কিন্তু তারা কিন্তু
মানে তারা তো বাইরে হতে পারতেছে না, তাদেরকে টাকা দিয়ে কিনা না এখানে আটকায় রাখছে, আর আমরা এখান থেকে দেখা নাটক দেখতেছি।
তারা কিন্তু আনন্দ। আমরা কত দেশে ঘুরতে এলে এত
হ্যাঁ, ঘুরতো আকাশ, মানে স্বাধীনভাবে চলতে পারতো, এটা ঠিক না।
ময়না, এই ময়না,
এই কেডায় মানে বাসায় যদি কেউ অপরিচিত কেউ হয়, এই কেডায় এটা কইলে তাহলে কনফিউশন হয়ে যাবো, যেমন বাসার লোক আছে পালাই, এই জন্য কিন্তু এটা শিখে
এ ও এই কেডা? ও মানে এরা হাসিও দেয়, আপনি জোরে হাসলে হাসি দিবে। অনেক অবাক মানুষ। আল্লাহ পাক যে কত মানে মহান, কত কিছু যে সৃষ্টি করছে, আর না দেখলে বোঝা যায় না।
দয়ালু।
আমি এর আগে দেখি নাই, মানে এই প্রথম দেখলাম।
আবার যেমন কঠিন জিনিস দেখবেন, আপনার ইচ্ছা না থাকে চোখ দিয়ে আপনার পানি পড়বে, এমন কঠিন জিনিস আল্লাহ চোখ দিয়ে আপনা আপনি পানি পড়বে, এমন কঠিন জিনিস আল্লাহ আমাদের সামনে দিয়ে রাখছে।
হ্যাঁ, চোখ কার? হ্যাঁ হ্যাঁ, না এতে কথা আমি আগে শুনি নাই, এমনি এ এখন প্রথম শুনলাম এরা কথা বলতে পারে।
আমি এই বাস্তবে দেখ, এই বাস্তবে দেখলাম, এমনি ইউটিউবে তো দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস্তবে তো আমি দেখিনি, ইউটিউবে দেখি আর কি। আপনি দেখছেন আর বাস্তবে?
আমি আমি ময়না দেখছি, কিন্তু এত সুন্দর করে কথা কিন্তু আমি দেখি,
হ্যাঁ, আমিও ময়না দেখছি, কিন্তু সুন্দর করে কথাবার্তা বলা এই প্রথম দেখলাম।
এত কিছু কয় আমি দেখি,
অনেক এই যে ওই দিন একজন হাসতেছে এনে, ও ওইগুলো বইবে হাসতেছে,
তার মানে পুরা অভিজ্ঞ।
অবিকল একদম ইয়ে করবে। বুড়া মানুষের মতো কথা কয়, জোয়ান মানুষের মতো কথা কয়, বাচ্চাদের মতো কথা কয়।
মহিলা কে? কোনটা মহিলা? আপনি মহিলা নাকি আমি মহিলা?
মহিলা মহিলা হচ্ছে মহিলা হচ্ছে ইয়ে, যেটার মুখ লাল কম, যেটা লাল বেশি ওটা হচ্ছে পুরুষ। এটা পুরুষ, এই যে এটা, এটা লাল বেশি মুখ।
লাল বেশি, এটাও এটাও কম, এটাও কম,
হ্যাঁ, ওটা লাল বেশি।
তাহলে একটা পুরুষ দিছে, দুইটা দুইটা মহিলা।
পুরুষ একটা, হ্যাঁ পুরুষ একটাই মেলা।
ওই কেডা?
ওই কেডা, ওই কেডা, ওই কেডা।
তার গলা মোটা, যার কারণে কথা ইয়ে করতে
আর অনেক আজকে আজকে তো কথা কইতেছে না, অনেক ধরনের ডাক দিতে পারে, অনেক জোরে ডাক দেয়, অনেক জোরে ডাক দেয়।
আর এটা দাম অনেক।
এই তো ময়না আর কথা বলবে না, এখন চকলেট আসছে। এই শক্ত করে ধরো,
না, আরে পিছলা হয়। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
আবার দাও, আবার দাও।
উপরে দিবে, দিলে
নিচে।
দেখো খাইতে পারবে, খাইতে পারবে। খাবে। ও।
পাও নাও লাইক দেখছো কি মারলো?
তোমার গায়ে মারছে, খাদিজার গায়ে মারছে ময়না।
হ্যাঁ,
হ্যাঁ, ও দেখে না, আবার দাও।
মজা লাগে।
দেখছো তুমি ময়না দেখছো? ময়না দেখছো? দেখছো? হ্যাঁ খাদিজা হাঁটো,
না আরো খাবে,
আমরা যাই গিয়া, হাঁটো, আসো,
খাইতে পারবে
হাঁটো হাঁটো যাই গিয়া। বলো আল্লাহ হাফেজ বলো।
Wow. Thank you.
Khadija ময়নাকে নিয়ে খেলতেছে।
পালাইলো খাইলো।